হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আমি আছি Tanjim StoryFrame by Tanjim YouTube channel থেকে। আজকে আমি এমন দুইটি গাড়ি আপনার জন্য নিয়ে এসেছি, যারা অল্প বাজেটের ভিতরে হান্ড্রেড গাড়ি চাচ্ছেন, বাট বাজেট সীমিত, আপনাদের শখ পূরণ আজকে হয়ে যাবে। আজকে যারা শখ পূরণ করতে চাচ্ছেন আপনাদের শখ পূরণ আজকেই হয়ে যাবে। আজকে দুইটা আমি গাড়ি নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে আপনার চিটাগং কার পার্কিং থেকে শোরুমের দুইটা গাড়ি, স্পেশালি আপনার যাদের বাজেট অনেকটা কম বাট আপনারা শখ পূরণ করতে চাচ্ছেন অবশ্যই পেয়ে যাবেন। তো এইখানে আছে হচ্ছে ইমদাদ ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ তানজিম ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে, আগে বলি এটাকে,
এটা আমার ছেলে মোহাম্মদ আহনাফ।
তোমার নাম কি? মোহাম্মদ আহনাফ। কেমন আছো তুমি?
মোহাম্মদ, আলহামদুলিল্লাহ।
ভালো আছো? স্কুল থেকে আসছো এখন?
আপনি কেমন আছেন?
স্কুল থেকে আসছো।
আলহামদুলিল্লাহ।
গাড়ি আছে তোমার? এইগুলো কি তোমার গাড়ি? এই যে একটা, এই একটা তোমার গাড়ি?
আমার পাপার, আমার পাপার গাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে এগুলো সেল করে দেব যারা। Okay okay, A C limited hundred.
Tanjim ভাই আপনি কিন্তু বলবেন এসি লিমিটেড গাড়ি কিন্তু hundred, দোনোটা hundred AC limited, পনেরোশো।
Okay, তো আমাকে একটু ইমদাদ ভাই, ইমদাদ ভাই আমাকে একটু গাড়িগুলো দেখান, ঠিক আছে?
হ্যাঁ দেখাচ্ছি, প্রথমত ব্লু কালারটা দেখাচ্ছি।
আসেন। ওকে, তো এই হচ্ছে আপনাদের শখ পূরণের দুটা গাড়ি। একটা হচ্ছে ব্লু কালার, আর ওই পাশে হচ্ছে এটা কি আপনার silver colour, grey colour, right?
হ্যাঁ, grey, grey colour, grey, grey colour.
এই হচ্ছে এই পাশে, এই পাশে হচ্ছে এই যে গ্রে কালার, দুইটাই হান্ড্রেড এবং okay ninety two model.
হ্যাঁ, হান্ড্রেড এসি লিমিটেড পনেরোশো, ninety two model, documents দুই হাজার বিশ দুই হাজার উনিশ, আমি ফেল অবস্থায় সেল করে দিব।
Okay okay, আচ্ছা আচ্ছা, ডকুমেন্ট এটা আছে দুই হাজার উনিশ বিশে ফেল, ফেল অবস্থায় যেমন আছে এইভাবেই সেল করবেন।
ফেল, ফেল অবস্থায় যেমন যা আছে, এসি কমপ্লিট কিন্তু পনেরোশো, অল অটো।
ওকে, এসি কমপ্লিট আছে। ওকে ওকে, দুইটারই এসি কমপ্লিট করা আছে, দুইটাতেই এসি কমপ্লিট করা আছে।
হ্যাঁ, দুইটাতে এসি কমপ্লিট। চিটাগং নাম্বার
আচ্ছা, নাম্বার হচ্ছে চট্ট মেট্রো গ এগারো সিরিয়াল এগারো সতেরো ছিয়াত্তর পনেরোশো।
এগারো সিরিয়াল, এই যে গ মানে হচ্ছে পনেরোশো। হ্যাঁ, জাপানেরটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু ভিতরের ভিতরের কন্ডিশন গুলো দেখি।
আচ্ছা, পনেরোশো সিসি।
ওকে, অল অপশন অটো আছে, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন অল অপশন, এবং দূর সাইড গুলো দেখুন, এবং সিট কভার গুলো আপনার নতুন লাগানো আছে একদম ফ্রেশ কন্ডিশনে, এই যে দেখতে পাচ্ছেন।
হুম,
এবং all auto, all option, engine নতুন লাগানো।
engine gear box লাগানো আর কি, engine gear box নতুন লাগানো, কারণ এটা আগে ম্যানুয়াল ছিল, এটা বলে দিচ্ছি কারণ আপনাকে আবার অনেকে চ্যানেল যেহেতু আপনার আপনার যেন বদনাম না হয়, এটা আমি ম্যানুয়াল ছিল অটো করছি, ইঞ্জিন আর গিয়ার নতুন লাগানো, পনেরোশো সিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ ওকে বল না, ওকে ওকে, আচ্ছা এটা ম্যানুয়াল ছিল, নতুন লাগানো। আচ্ছা আচ্ছা, পনেরোশো সিসি ইঞ্জিন এবং সরি ইঞ্জিন এবং গিয়ার বক্স হচ্ছে নতুন লাগানো।
জি, ইঞ্জিন এবং গিয়ার বক্স নতুন লাগানো,
এটা আগে ম্যানুয়াল ছিল, অটো করা হয়েছে, অটো করা হয়েছে পরবর্তীতে।
ম্যানুয়াল ছিল অটো করছি। হ্যাঁ,
এই যে ভিতরের কন্ডিশন গুলো দেখুন, খুবই ফ্রেশ কন্ডিশন, এবং সিলিং গুলো দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি।
অল অটো, ডোর অটো, রং করছি নতুন, নতুন রং করা, গ্রে কালার, নতুন রং করা, ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এটা নতুন কালার, নতুন গ্রে কালার, এটা আপনার নতুন রং করে। এই যে কালার গুলো দেখুন, এবং ফ্রেশ একদম কালার এখানে দেওয়া আছে।
টায়ার লাগবে দুইটা, দুইটা টায়ার লাগবে, কিন্তু গাড়ি এই যে সামনে দুইটা টায়ার লাগবে ভাইয়া, মিথ্যা কথা বলবো না, পিছের গুলো ভালো আছে, দুইটা টায়ার লাগবে।
আচ্ছা টায়ার, এই যে রিম রিম গুলো দেখুন। আচ্ছা আচ্ছা, মানে ফিসের গুলো তো ভালো কন্ডিশন, এই সামনের গুলো আপনার লাগাতে হবে আর কি।
জি ভাইয়া চলবে, কিন্তু আমি বলে দিচ্ছি আর কি সবার সুবিধার জন্য।
এগুলো এখনো মোটামুটি মনে হয় চালানো যাবে, বলে যে লাগালে ভালো হয় এই আর কি।
হ্যাঁ,
এবং হেডলাইট গুলো কি আপনার অরিজিনাল গুলোই আছে?
এগুলো আগের গুলো ভাইয়া, অরিজিনাল।
আগের গুলোই অরিজিনাল, আগের গুলোই দেওয়া আছে।
জি, আমি একটু ইঞ্জিনটা দেখাবো।
ওকে ওকে, ইঞ্জিনটা একটু দেখান আমাকে। এই যে আহ এটা হচ্ছে লো রিম দেওয়া আছে, ওকে, এই যে আপনার ইঞ্জিন কন্ডিশন গুলো দেখুন, পনেরোশো সিসির।
পনেরোশো টয়োটা, পনেরোশো সিসি কমপ্লিট, এসি কমপ্লিট।
আচ্ছা, এসি কমপ্লিট করা আছে।
হ্যাঁ, আমি নতুন মোবিল, নতুন গিয়ার অয়েল, নতুন ব্রেক অয়েল সব পাল্টাই একদম ক্লিয়ার করে রেখে দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
যার কাছে সেল করব সব বলে দিব যে আমি যা যা করছি, রং করছি।
ওকে, যা যা আছে। আচ্ছা আচ্ছা, রং করা হয়েছে। এই যে ইঞ্জিন সাইড গুলো দেখুন, ফ্রেশ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে টয়োটার।
এই যে engine Toyota, টয়োটা হান্ড্রেড এসি লিমিটেড বলে, অনেকে এলএক্স বলে, কিন্তু পনেরোশো অরিজিনাল পনেরোশো
আচ্ছা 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 আচ্ছা, পনেরোশো সিসি। এটা কি আপনার সিএনজি করা আছে?
সিএনজি ষাট ষাট লিটার সিএনজি করা আছে,
সিএনজি, আচ্ছা, ষাট লিটারের সিএনজি করা আছে কিন্তু। ও, তাহলে একটা ভালো বিষয় হচ্ছে ষাট লিটারের অলরেডি সিএনজিও করা আছে।
সিএনজি করা আছে। হ্যাঁ, সিএনজি করা আছে, অল অটো, পনেরোশো সিসি, এসি কমপ্লিট, নতুন রং করা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো সিসি। ওকে, নতুন রং করা।
জি, এটা সিএনজি আছে, এটা বলে দিন সিএনজি সিক্সটি।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে সিক্সটি লিটারের সিএনজি করা আছে, এই যে এই যে মোবিলও দেওয়া আছে এখানে।
এই যে আমি নতুন একদম ভালো মোবিল দিয়েছি, এই যে দেখছেন আমি নিজে পাল্টিয়েছি মোবিল।
আচ্ছা আচ্ছা, এটা আপনি নিজে চেঞ্জ করেছেন।
হ্যাঁ হ্যাঁ
এবং এই ট্যাবলেট গুলো কি আপনার এগুলো অরিজিনাল গাড়ির সাথে যা ছিল ওইগুলাই অরিজিনাল গুলোই দেওয়া আছে।
হ্যাঁ, অরিজিনাল ভাইয়া, এটা আমি পেপার লাগাইছি সুন্দরের জন্য,
আচ্ছা, এই জায়গায় আবার একটু পেপার লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন এলএক্স।
এলএক্স বলে আর কি, এটা এলএক্স পনেরোশো।
ওকে, এলএক্স পনেরোশো সিসি। এটার প্রাইসটা বলেন এখন।
এটা আমি দুই লাখ সত্তর প্রাইস চাচ্ছি, কিন্তু এক দামে সেল করে দিব, আড়াই লাখ টাকা হলে সেল করে দিব।
ওকে, দুই দুই লাখ সত্তর আপনার আস্কিং প্রাইস, আর ফিক্স হচ্ছে দুই লাখ পঞ্চাশ।
আস্কিং প্রাইস ফিক্স হচ্ছে দুই লাখ পঞ্চাশ পঞ্চাশ,
মানে যেভাবে আছে এই কন্ডিশনে
ডকুমেন্ট বিশ, দুই হাজার উনিশ, এই অবস্থায় সেল করে দিব দুই লাখ পঞ্চাশ ফিক্সড একদম, ফিক্স একদম, না এরকম হলে আমি পারবো না ভাইয়া।
ওকে, এই অবস্থায় সেল করে দিবেন দুই লাখ পঞ্চাশ ফিক্সড প্রাইস, দুই লাখ পঞ্চাশ ফিক্সড প্রাইস একদম, এর চাইতে আর কম হবে না। ওকে, ঠিক আছে। তাইলে গাড়ি দেখার জন্য গাড়ি দেখার জন্য আসবো হচ্ছে আপনার চিটাগং কার পার্কিং এ যে অফিসে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নতুন রং করছি। আমাদের চিটাগং কার পার্কিং, আমাদের অফিসে যোগাযোগ করলে হবে গাড়ির। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার, আর আমাদের আগ্রাবাদ অ্যাক্সেস রোড চিটাগং, আমাদের শোরুমে আসলে হবে, গাড়ি স্টকে আছে।
ওকে ওকে, শোরুমে স্টকে আছে। ওকে, আমরা নেক্সট গাড়িতে দেখবো এখন A C limited.
নেক্সট হচ্ছে এটা AC limited.
Okay
A C limited মানে আপনার এটা অরিজিনাল পনেরোশো, সিএনজি করা, all auto, speed lock, original engine gear box এখনো না, এটাতে এটাতে অরিজিনাল নাইনটি টুতে এসি লিমিটেড।
ওকে okay okay, original, এটা তো আবার অরিজিনালটাই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আমি দেখাচ্ছি, এই যে বডি কিট করা,
ওকে, এগারো সিরিয়াল বডি কিট করা, আপনার চট্ট মেট্রো গ এগারো সিরিয়াল বডি কিট করা, এবং বাম্পারও দেওয়া আছে এটাতে, বাম্পারও লাগানো আছে।
হ্যাঁ বডি কিট করা, বডি কিট করা। জি, এটা রঙের কাজ আছে, এই যে হালকা রঙের কাজ আছে।
এইদিকে হালকা রঙের কাজ আছে,
হ্যাঁ, এটা কিন্তু গাড়িটা কিন্তু রং করলে সুন্দর লাগবে, কিন্তু আমি করিনি, যেহেতু সেল করে দিব যারা নিবে।
অনেক ভালো লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এই জন্য করা হয়নি।
হ্যাঁ, এটা কিন্তু পনেরোশো।
আচ্ছা আচ্ছা, ওকে, বাট যেভাবে আছে কালারটা অতটাও খারাপ না, মোটামুটি চলে, যারা নিতে চাচ্ছেন আপাতত ইউজ করতে পারবেন।
জি, এটা একটু দেখান এদিক দিয়ে, বডি কিট করা,
ওকে ওকে, আমরা ব্যাক সাইডটা একটু দেখাই। এই জায়গায় বডি কিট বডি কিট করা আছে, রঙের কাজ করতে হবে, রং করলে গাড়িটা অনেক সুন্দর লাগবে আর কি।
রঙের কাজ আছে গাড়িতে। হ্যাঁ, রঙের কাজ কিন্তু রানিং গাড়ি, পনেরোশো A C complete, ninety two model, ninety ফাইভের রেজিস্ট্রেশন।
আর রানিং গাড়ি, AC, okay, নাইনটি ফাইভ এর রেজিস্ট্রেশন, স্পয়লার দেওয়া আছে,
হ্যাঁ, এই যে স্পয়লার সহ, এটা অনেকে দেখলে বুঝবে এসি লিমিটেড মানে হচ্ছে স্পয়লার, বডি কিট করা।
স্পয়লার আছে, বডি কিট করা। ওকে, এই যে আপনার এক্সজস্টটাও কি এক্সজস্টটাকে সুন্দরের জন্য লাগানো হয়েছে।
গাড়িটা আমাদের পাঁচ লাখ টাকা দিয়ে, হ্যাঁ পিছনেই আর কি, বুম বুম বলে আর কি এটা।
হ্যাঁ, এই যে এক্সজস্টটা বুম বুম। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার পাঁচ লাখ টাকা দিয়ে নেওয়া গাড়ি।
পাঁচ লাখের নেওয়া গাড়ি।
হ্যাঁ, কিন্তু ওই ডকুমেন্ট ফেল আঠারো সালে আর্জেন্ট সেল করে দিব, আর্জেন্ট প্রাইস বলে দিব।
ওকে ওকে,
হ্যাঁ রানিং গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই কারণে। চলুন একটু ভিতরে দেখি।
হ্যাঁ দেখুন,
ওকে, এই যে ভিতরের দরজাগুলো এবং ভিতরের সাইডগুলো দেখেন, ভালোই মোটামুটি ভালো কন্ডিশন আছে গাড়িগুলো।
একটু সুন্দর করে বলুন। স্টিয়ারিং অরিজিনাল, ও হ্যাঁ, এই যে মিটার সব অরিজিনাল,
অরিজিনাল স্টিয়ারিং না আপনার? ওকে ওকে, এই যে দেখতে পাচ্ছেন এসি কমপ্লিট করা আছে, এসি কমপ্লিট আছে এবং সিটগুলো দেখুন, সিট কভারটাও মোটামুটি ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
এসি কমপ্লিট। জি, আমাদের দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এই যে সব অরিজিনাল, এগুলো অরিজিনাল, এগুলো একটু ডেকোরেশন করলে সুন্দর লাগবে।
ওকে, অরিজিনালি আছে এগুলা। ওকে ওকে
যারা হান্ড্রেড আইসি লিমিটেড আর এলএক্স লিমিটেড খুঁজতেছে, দ্রুত আমার সাথে যোগাযোগ করুন, সেল করে দিব দোনোটা গাড়ি।
ওকে ওকে, দ্রুত দ্রুত ইমদাদ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারা আপনাদের শখ পূরণ করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ কম প্রাইসে।
খুবই কম প্রাইসে গাড়িগুলো পাচ্ছেন।
হ্যাঁ দেখাচ্ছি।
একটু ইঞ্জিন সাইডটা দেখি আপনার। ওকে
যারা ডকুমেন্ট ফেল গাড়ি খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করুন,
ওকে, যোগাযোগ করুন ইমদাদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদের শখের গাড়িগুলো হয়তো আপনারা পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন। হুম,
এই যে ইঞ্জিন সাইডগুলো একটু দেখুন, এটাও খুবই মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল।
এটা অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল।
এটা হচ্ছে আপনার অরিজিনাল গাড়ির সাথে পনেরোশো।
ফাইভ এ, ফাইভ এ মানে পনেরোশো, আর ওই আমার গ্রে কালারটা হচ্ছে ফাইভ ই, ফাইভ ই, এটাও পনেরোশো, এটাও পনেরোশো, কিন্তু এটা হচ্ছে আপনার ইঞ্জিনটা অরিজিনাল এখনো, অরিজিনাল ইঞ্জিন।
ওই এটা গ্রে, ওটা হচ্ছে ফাইভ ই, এটাও পনেরোশো। একদম অরিজিনাল গাড়ির সাথে যেটা জাপান থেকে আসছিল ওই ইঞ্জিনটাই আছে।
জি ভাইয়া, ওই ইঞ্জিনটাই আছে।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিন সাইডটা একটু দেখেন আপনারা। ওকে, এই যে,
এটা কিন্তু ভাইয়া আবার মডিফাই করা, এই যে লাইটগুলো আলাদাভাবে কিনে নেওয়া, সবগুলো লাইট বিশ হাজার টাকা নেওয়া, কিন্তু এগুলো আপনার এইচআইডি সিলেকশনের।
আচ্ছা আচ্ছা, লাইটগুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে, এই এই সাইডে এবং এলইডি।
হ্যাঁ হ্যাঁ, এলইডি, এইচআইডি এই আর কি লাইট। হ্যাঁ আমি একটা স্টার্ট দিয়ে দেখাবো নাহলে।
আচ্ছা ওকে, একটু স্টার্ট দিয়ে দেখান। এই যে দেখতে পাচ্ছেন লাইটগুলো মডিফাই করা লাইট।
গাড়িটা অনেক ফ্রেশ ভাইয়া,
ইঞ্জিন সাউন্ডটা দেখেন, ইঞ্জিন সাউন্ডটা দেখেন, খুবই খুবই ফার্স্ট ক্লাস একটা সাউন্ড, দেখছেন, খুবই ফার্স্ট ক্লাস
হ্যাঁ অনেক ভালো, একদম রানিং গাড়ি ভাইয়া, কমপ্লিট গাড়ি, রানিং গাড়ি।
রানিং গাড়ি, কমপ্লিট গাড়ি। ওকে
এটা যারা অনেকে শখ করে মডিফাই করে না, তাদের জন্য একদম সেরকম হবে।
ওকে, সেরকম হবে,
হ্যাঁ মডিফাই করবে, কারণ এই গাড়ির পার্টস অ্যাভেলেবেল, মার্কেটে যান, তারপর গাউসিয়া মার্কেট যেখানে যান আর কি, সব পাবেন।
অ্যাভেলেবেলই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল পাওয়া যায়, সব অ্যাভেলেবল অ্যাভেলেবল পাওয়া যায়, প্রিয় গাড়ি।
হ্যাঁ অ্যাভেলেবেল। হান্ড্রেড গাড়ি মানে হচ্ছে মানুষের খুব প্রিয় গাড়ি, জনপ্রিয় গাড়ি, কম দামের মধ্যে হান্ড্রেড গাড়ি ফ্রেশ।
ওকে, এই যে আমি আমি কাস্টমারকে একটু চারপাশে ঘুরাই দেখাই।
দেখান,
এই যে ব্যাক সাইড থেকে শুরু করে, আচ্ছা অনেকে নিয়ে মানে মডিফাই করতে পারবে, মানে অনেক ভালো হয় আর কি।
এটা অনেকে নিয়ে মডিফাই করে, তো মডিফাই করে অনেক সুন্দর লাগে গাড়িগুলো মডিফাই করলে। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন গুলো এবং সিলিং টিং গুলো মোটামুটি কন্ডিশনে আছে। আহ নিয়ে যারা মডিফাই করতে চান আসলে এটা মডিফাই করতে পারবেন, খুবই ফার্স্ট ক্লাস হবে মডিফাই করলে। ওকে, তো ইমদাদ ভাই এটার প্রাইসটা কত?
এটা আমি দুই লাখ আশি চাচ্ছি, কিন্তু আমি এক দামে সেল করে দিব, এক দামে সেল করে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার একদম, একদম দুই লাখ পঁয়তাল্লিশ।
একদমে সেল করে দিবেন? বলেন না। একদম দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশ।
কেন? কারণ এই গাড়িটা আপনার রানিং গাড়ি, কমপ্লিট, পনেরোশো ninety two model, documents দুই হাজার আঠারো সালে ফেল।
ওকে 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 okay ওকে,
আপনারা সবাই খেয়াল করুন কিন্তু আমার কথা, দুই হাজার আঠারো ডকুমেন্টস, কিন্তু আমি দুই লাখ পঁয়তাল্লিশ হলে সেল করে দিব একদম, একদম
অবশ্যই শিওর। ওকে, একদম দুই লাখ পঁয়তাল্লিশ। আর এটা হচ্ছে একদম দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ। এটা ডকুমেন্ট দুই হাজার বিশ পর্যন্ত,
গ্রে কালারটা এটা দেখুন দুই হাজার বিশ, আর এটা হচ্ছে উনিশ।
দুই হাজার বিশ আর দুই হাজার আঠারো
আচ্ছা, দুই হাজার আঠারো আর হচ্ছে দুই হাজার বিশ।
আর দুই হাজার বিশ বিশ documents running fail, fail অবস্থায় সেল করব।
document fail আছে, রানিং ফেল আছে, ফেল অবস্থায় সেল করবে।
হ্যাঁ
আর এটা একদম হচ্ছে দুই লাখ পঞ্চাশ, আর এটা হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ একদম একদম।
পঞ্চাশ, আর এটা দুই লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ একদম।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমদাদ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, করে আপনাদের পছন্দের গাড়িটি আপনারা হয়তো নিয়ে নিতে পারবেন।
যোগাযোগ করুন,
এই গাড়িগুলো নিতে পারবেন, আপনারা মডিফাই করতে পারবেন।
খুব দ্রুত যোগাযোগ করুন, আমি সেল করে দিব দ্রুত।
হ্যাঁ, দ্রুত যোগাযোগ, হয়তো দেখা যাবে ভিডিও শেষের দিকে আপলোড করার পর পরে অনেকেই হয়তো গাড়িটা কিনে ফেলবে।
হ্যাঁ ইনশাল্লাহ। যেহেতু হ্যাঁ সবাইকে বলবো আপনার চ্যানেলটি যেন সবাই সাবস্ক্রাইব করে অবশ্যই।
সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্য।
হ্যাঁ হ্যাঁ তানজিম ভাইকে ধন্যবাদ নতুন নতুন ভিডিওর জন্য সাথে থাকার জন্য, কারণ আমাদের তো আপডেট গাড়ি আসতেছে, সেল করতেছি, কিনতেছি, বিক্রি করতেছি।
ওকে, গাড়ি আসতেছেই, সেটাই। ওকে, তো আমরা নেক্সট তাহলে আপনাদের শোরুমে নেক্সট নোহা গাড়ি এবং হাইস গাড়ি দেখবো আর কি ইনশাল্লাহ।
নেক্সট নোহা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
জি
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।